হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন বছরে এটা আমার ফার্স্ট ভিডিও বলতে পারো ইউটিউবে ব্লগ ভিডিও। তো যাই হোক, শর্ট ভিডিও দেওয়া হয় মাঝে মাঝে, কিন্তু বড় ভিডিও দেওয়া হয় না, কারণ সময় হয়ে ওঠে না, এনার্জিও থাকে না। তো আজ হঠাৎ ছেলে মেয়ে স্কুলে যাওয়ার পরে মনটা কেমন একটু ইচ্ছা করলো যে অনেকদিন তো ব্লগ ভিডিও করা হয় না, তো চলো আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি যে ছেলে মেয়ে স্কুলে চলে গেলে তারপরে কোন কোন কাজ করে আমি একটু গুছিয়ে রাখি, যাতে ওরা আসার পরে আমি ওদের সাথে পুরো সময়টা কাটাতে পারি। আর ছেলে আসবে একটু পরে, কিন্তু মেয়ের তো এক্সাম শুরু হয়েছে, মেয়ের স্কুল হয়ে যাবে আগে ছুটি, তো ও আগে চলে আসবে। আর ও আসলে সবসময় ওর পাশে আমাকে থাকতে হবে, সেটাই ওর দাবি। তো চলো যেটুকু পারি সেটুকু গুছিয়ে রাখছি, তারপরে তোমাদের সাথে কি কি দেখাচ্ছি, কি কি করছি, অল্প কিছু শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ছেলের এক্সাম আর দু সপ্তাহ পরে, আর মেয়ের তো শুরুই হয়ে গেছে শুনলে তোমরা। এর মধ্যে না কোথাও আর যাওয়াও হচ্ছে না, ভালোও লাগছে না, মনটা খুবই খারাপ লাগছে। শীতকাল কেবলই গেল, তো শীতকালটা না দৌড়ভাগের মধ্যে দিয়ে দিনটা কেমনভাবে চলে যায় বোঝাও যায় না, কারণ ছোট দিন থাকে। আর এখন চলে এসেছে গরম, আর গরম আসা মানে বড় একটা দিন, আর এই দিনটা কাটতেই চায় না জানো তো। দুপুরবেলা যতই কাজ করি যা করি হাতে একটু সময় থেকেই যায়, তো তখন না চোখটা লেগে আসে। আর আমার মেয়ে হচ্ছে এতটাই দুষ্টু, সারাদিনে ওর একটুও চোখে ঘুম নেই। তো যাই হোক, ঘরের দরজা লক করে দিয়ে আমি ভিতরে শুই, আর ও খেলা করে। আবার যখন আমি একটু উঠে দেখি তখন আবার পাশে দৌড়ে এসে শুয়ে পড়ে। খুবই মজা লাগে, আবার ভীষণ রাগও হয় যে একটুও কি তোর ঘুম আসে না, শরীরটা তো তিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আর এখন বড় হচ্ছে, আর ওই জন্য আরও বেশিই রোগা লাগে। তো কি করব, যাই হোক মানে জোর করে একটু নিয়ে এসে শোয়াই পাশে, একটু যদি শোয়, কিন্তু ওই ওকে ঘুম পাড়াতে গিয়ে আমার ঘুম এসে যায়, কিন্তু ওর চোখে একটুও ঘুম নেই। ছেলেটা আবার খুবই শান্ত, সারাদিন ওকে যদি বলা হয় বাবা শুয়ে পড়ো, আর ও শোয়াও সারা ঘুমও সারা। কিন্তু মেয়েটাকে নিয়ে আমি ভীষণ অস্থির হয়ে যাই, ওর জন্য আমারও একটু ঘুম হয় না। আর ঘুম না হলে তো জানো, মানে একটু ঘুম একটু ইয়ে মানে পাতলা যে ঘুমটা থাকে ওই সময় না ভীষণ মাথাটা ধরে। তো যাই হোক, মাঝে মাঝে তো রেগেও যাই, বকি। আর জানে যখনই আমি একটু নড়ে উঠি ও জানে যে মা এখনই বকবে। তো চলো এই কাজ করতে করতে গল্প করতে করতে আমি মানে একে দেখছিলাম যে দেখো মনে হচ্ছে আমার মেয়েই বসে আছে একদম টুকুস টুকুস করে আমি কি করছি না করছি সেটা দেখছে। তো যাই হোক, যেটা বলছিলাম, আমি যখনই একটু নড়ে উঠি ও ভাবে যে মা জেগে গেছে, এবার তো আমাকে বকবে। ও সেই নড়া দেখেই হট করে আমার পাশে এসে শুয়ে পড়ে যে দেখো মা আমি ঘুমাচ্ছি। তো যাই হোক, আমি তো বুঝতে পারি যে আমার মেয়ে ঘুমাচ্ছে নাকি খেলা করছে। তো এইভাবেই দিনগুলো কাটে। কিন্তু শীতকালটা আমার ভালো লাগে। অনেকেই বলে শীতকালটা একটুও ভালো না, স্নান করতে কষ্ট, সব কিছুতে অসহ্য, সাজলে সোয়েটার পরতে হয়, কিন্তু আমার তো বেশি লাগে। গরম মানে ঘাম, প্যাচ প্যাচে বৃষ্টি, কাদা, যাই হোক আমার কেমনই যেন লাগে। আর এত বড় একটা দিন সময় কাটে না। আর ছেলে মেয়ে স্কুলে গেলে তো সত্যি সেদিন যেদিন বাড়ি থাকে সেদিন মনে হয় স্কুল কেন বন্ধ থাকে, সারাদিন তোদের পেছনে আমার চেঁচাতে চেঁচাতে দিন যায়। কিন্তু যেদিন স্কুল থাকে সেদিন বড্ড ফাঁকা ফাঁকা লাগে। যাই হোক কি করা যাবে, ওদের তো স্কুলে পাঠাতেই হবে, পড়াশোনাটা খুবই দরকার। তো চলো আমার দেখো কত কিছু গোছানো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজ হয়ে গেল। আর এই যে আমার মুখের অবস্থা, তো যাই হোক চলো নিজেকেও একটু যত্ন করি। আর চিরুনি করতে আমার ভীষণই খারাপ লাগে, কারণ প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। তো যাই হোক কেমনই বাজে লাগছে, পিছনে ভীষণ আলো আসছিলো, ওই জন্য আমি পর্দাটা দিয়ে দিলাম। আর এবার একটু চিরুনি করে নেবো। তো চলো যেই যেই চুল ওঠে চিরুনি করে আর কি হবে, চিরুনি করে আর কি হলো, কিছু কি পরিবর্তন হলো? হলো না, যেরকম ছিলাম সেরকমই আছি। তো একটা নতুন মানে গাছ কিনেছি আমি এদিন, এদিন না মানে দু তিন সপ্তাহ হলো, ছোট্ট একটা পাতার গাছ, দু পাতার গাছ ছিল, দেখো এখন বেশ বড় হয়েছে। আর আমার না খুব ভালো লাগে গাছ, ফুল গাছ, কিন্তু ওখানে রাখার তো জায়গা নেই। আমার শ্বশুরবাড়ি যেখানে, ওখানে আমার অনেক গাছ আছে, মানে আমার শাশুড়ি মা গাছ লাগান, ফুল গাছ ফল গাছ সবই কম বেশি প্রায়ই আছে। আর আমার মা তো লাগায়, বাপের বাড়িও ফুল গাছ অনেক, বা শ্বশুর বাড়িও ফুল গাছ অনেক, কিন্তু এখানে একদমই কিছু নেই। তো চলো মাছ এসেছে বাজার থেকে, মাছটা ধুয়ে নিই। আর ধোয়া টোয়া হয়ে গেলে এবার আমি একটু আসবো ঘরে। দেখো যেরকম ছিলাম সেরকমই আছি, চুল আবার বেঁধে নিয়েছি। তো যাই হোক কিছু করার নেই, এখন তো স্নান আছে, অনেক কিছু বাকি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু, আর কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই।
শপথের মন কাড়া সুরে আমায়।